1539-এর ম্যাটার হচ্ছে অনেকের ভ্যাকেন্সি প্রবলেম ছিল, অনেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, রেকমেন্ডেশন নিয়েছে, কিন্তু স্কুলে জয়েন করেনি,
করো করো, ছেড়ে দাও।
হুম।
তাহলে তার নামে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ইস্যু হয়ে আছে। এইরকম ক্যান্ডিডেট পরবর্তীকালে দেখাচ্ছে অনেক একজন এমপ্যানেল ক্যান্ডিডেট, সে যখন অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে জয়েন করেনি, তাহলে কি তার পোস্টটা ভ্যাকেন্ট হয়ে গেল।
আছে।
তার পোস্টে যখন ওয়েটিং থেকে আরেকজন এলো, তার নামে আরেকটা রেকমেন্ডেশন ইস্যু হচ্ছে, নতুন রেকমেন্ডেশন।
সেখান থেকে একজন, তারপরে তিনটে, একটা কিন্তু তিনটে অ্যাপয়েন্টমেন্ট, তিনটে, তিনটে না তিন বলছে
তাহলে লোক কিন্তু একটা, কিন্তু রেকমেন্ডেশন ইস্যু হচ্ছে কটা? দুটো। অ্যাপয়েন্টমেন্ট ইস্যু হচ্ছে দুটো। ঠিক একই রকম ভাবে যাদের ভ্যাকেন্সি প্রবলেম ছিল,
সবারই তাই,
ওদের কিন্তু প্রথমে একটা রেকমেন্ডেশন ইস্যু হয়েছিল, তার রেসপেক্টে একটা অ্যাপয়েন্টমেন্ট ইস্যু হয়েছিল নাকি?
আচ্ছা, একটা সিটের জন্য দুটো তিনটে হয়ে
হ্যাঁ,
দুটো, আবার একটা
গেছে।
এইবার আবার একটা অ্যাপয়েন্টমেন্ট, এইরকম
রেকমেন্ডেশন, আবার একটা অ্যাপয়েন্টমেন্ট।
হুম।
করে দেখাচ্ছে। এক্সেস অ্যাপয়েন্টমেন্টের গল্প কিন্তু এখানে,
এইখানে যেটা কোর্ট
ও,
এক্সেস অ্যাপয়েন্টমেন্ট যেটা ওখানে বলছে, এখানে জল ঘোলা হয়েছে, এখানে মানে দুর্নীতি হয়েছে।
পরিষ্কার করে বুঝতে চাইনি,
আচ্ছা শোনো, আচ্ছা
অ্যাকচুয়ালি এক্সেস অ্যাপয়েন্টমেন্টটা দুর্নীতির মধ্যে পড়ে না।
not panel expired but excess, not panel expired.
আচ্ছা পলাশ দা, আমি পুরো তথ্য ধরে বললাম যে Sir আপনি বলছেন যে আপনার যে এক্সেল শিটে
ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও।
হ্যাঁ, 185 ঠিক আছে, 185 OMR টেম্পে 815 21।
211,425 সিবিআই বলছে, আর আপনার তথ্যে আপনি বলছেন 11,610, আর সিবিআই বলছে ফুল অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে 12,946, তাহলে পার্থক্য হয়েছে 1521টা। স্যার এই সংখ্যাটা আমরা বুঝতে পারছি না। তখন যেটা হুমায়ুন বললো সে একই কথাই বললো যে এটা এক্সেস অ্যাপয়েন্টমেন্ট, মানে আমরা দুটো দিয়েছি, কেউ তিনটে পেয়েছে, কেউ একটা পেয়েছে, যারা দুটো তিনটে এক্সেস পেয়েছে একটা সিটের জন্য, তাহলে সেটা বাড়বে।
একটা সিটের জন্য। কেন পেয়েছে এক্সেসটা, কেন পেয়েছে?
তারপরে
ওই যে বললাম পরে বুঝিয়ে দেবো,
বুঝতে
পরে
পরেরটা বলো,
পারছি না,
বুঝিয়ে দেবো। এবার নেক্সট নেক্সট।
পরে বুঝিয়ে।
দেখা যাচ্ছে কেউ 9 10 পেয়েছে, কেউ 11 12 পেয়েছে, দুজন পেয়েছে, একটাই জয়েন করে। পরে কথা বলছি। দেখা যাচ্ছে ভ্যাকান্সি প্রবলেম এটা।
মানে এক্সেস এটা হয়েছে।
এবার এই সিটটা এতটাই বেশি, মানে এতটাই বেশি, সেই সংখ্যাটা আসলে সত্যি না মিথ্যে তারা বলতে পারবো না, উনি আমাদেরকে জানালেন। আমি সেকেন্ড বলেছিলাম যে স্যার ধরুন 952 তো আমাদের ওই সিবিআই ম্যাথ মিসম্যাচ 9 10, তার মধ্যে 823 জন, আপনি 15 জনকে বাতিল করেছেন, 808।
হুম হুম
এবার 808-এর মধ্যে 775 জনকে আপনি 70 রুল জারি করেছেন, 31 জন কিন্তু রিমেইন।
হুম হুম
তখন বলছে না এটা নিয়ে আমি অনেক কথা বলা হয়ে গেছে, আমি এটা নিয়ে আর কিছু বলতে পারবো না।
আসলে উনি এত লোককে এত উত্তর দিয়েছেন, এর আগে অনেক লোক গেছে।
হ্যাঁ হ্যাঁ, বলছে এই উত্তর দেওয়া হয়ে গেছে। স্যার আমরা তো বুঝতে পারছি না। যাই হোক, উনি এত উত্তেজিত হয়ে গেলেন সেই সময়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে কিন্তু উনি অন্য সময় বললেন যে 31-এর কথা বলছিলেন না, ওটা আসলে হচ্ছে যাদের 1 নম্বরের সমস্যা হয়েছে, 2 নম্বরের সমস্যা হয়েছে, যে মিসম্যাচটা না হলেও তারা চাকরি পেত, আমি তাদের হয়ে একটা Affidavit করে জমা দিয়েছি যাতে তাদের হ্যারাসমেন্টটা না হয়।
তার সামনেই প্রমাণ পেলাম আমরা। Not yet action taken.
এবং এটাও বলেছেন যে 15 জনের মিসম্যাচ হয়েছে ইতিহাসে 1 নম্বরের জন্য,
হুম হুম।
হ্যাঁ, তাদের কিন্তু এফিডেভিট জমা দেওয়া,
তাদের যাতে হ্যারাসমেন্ট না হতে হয়, আমি সেই জন্যই 15 জনকে আলাদা এফিডেভিট দিয়েছি।
Very good.
আমার লক্ষ্য হচ্ছে যে যারা প্রকৃত যোগ্য তারা
বাহ, ভেরি গুড।
তাদেরকে যেন কোনো রকম ভাবে
তাদের জন্য কোনো রকমভাবে তাদের হ্যারাসমেন্ট না হতে হয়।
বাহ বাহ।
না হয়, সেই দিক থেকে উনি প্রচন্ড স্ট্যান্ড।
আর